আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফাহামিদাল্লাহ ওয়া আসনা আলাই। সম্মানিত শ্রোতা মণ্ডলী, সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ এবং অকৃত্রিম ভালোবাসা ও ইসলামিক সম্ভাষণে আবারও সালাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু। যে বিষয়টি আলোচনা করার চেষ্টা করব সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে যে দোয়াগুলো পাঠ করতেন, তার মধ্যে আজকে দুটো ছোট ছোট দোয়া আলোচনা করব ইনশাআল্লাহ। আন আনাস ইবনে মালিকিন রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা আওয়া ইলা ফিরাসিহি ক্বালা আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া কাফানা ওয়া ওয়াআনা ওয়া কাম মিম্মান লা কাফিয়া লাহু ওয়া লা মুবিয়া। লাল কালো ব্র্যাকেট দিয়ে ঘেরা আছে, এইটুকু হচ্ছে দোয়ার অংশ। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া কাফানা ওয়া ওয়ানা ওয়া কাম মিম্মান লা কাফিয়া লাহু ওয়া লা মুবিয়া। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শয্যা গ্রহণ করতেন, যখন বিছানা আসতেন, অর্থাৎ ঘুমানোর জন্য যখন বিছানায় আসতেন, তখন তিনি এই দোয়াটা পাঠ করতেন। এই দোয়াটা তিনি পাঠ করতেন। দোয়াটা আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া কাফানা ওয়া ওয়াআনা ওয়া কাম মিম্মান লা কাফিয়া লাহু ওয়া লা মু।
আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া কাফানা ওয়া ওয়ানা ওয়া কাম মিম্মান লা কাফিয়া লাহু ওয়া লা মু'বিয়া। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া কাফানা ওয়া ওয়ানা ওয়া কাম মিম্মান লা কাফিয়া লাহু ওয়া লা মু'বিয়া।
আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি আমাদের খাবার খাইয়েছেন, যিনি আমাদের খানা দিয়েছেন। ওয়া সাকানা, এবং আমাদের পান করিয়েছেন। ওয়া কাফানা, আমাদের রক্ষা করেছেন। ওয়া ওয়ানা, আমাদের ঠিকানা দিয়েছেন। ওয়া কাম মিম্মান লা কাফিয়া লাহু ওয়ালা মুবিয়া। ওয়া কাম মিম্মান, কত লোক রয়েছে যাদের কোনো ঠিকানা নেই, ওয়ালা মুবিয়া, এবং আশ্রয়ও নেই। তাহলে প্রশংসা সে আল্লাহর জন্য যিনি আমাদের খাবার দিয়েছেন, খাইয়েছেন, আমাদের পান করিয়েছেন, আমাদের রক্ষা করেছেন। কি থেকে রক্ষা? এখানে অনেক কিছু থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করছেন, যেমন বিপদ আপদ, তারপরে আমরা যে নিজের প্রতি জুলুম অত্যাচার করি সেই অত্যাচার থেকে। কারণ আল্লাহ তাআলা বলছেন, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস ওয়া ইয়াফু আন কাসীর। জলে এবং স্থলে যত বিপর্যয় হয় সব মানুষের দুই হাতের কামাই করা, আর আমি অধিকাংশই মাফ করে দিয়ে থাকি। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কি করছেন? রক্ষা করছেন। আলহামদুলিল্লাহিল্লাজি আতআমানা, সমস্ত প্রশংসা আল্লাহর, আতআমানা যিনি আমাদের আহার করিয়েছেন, যিনি আমাদের খাইয়েছেন, খাবার দিয়েছেন। তাহলে প্রশংসা, সমস্ত কিছু প্রশংসায় আল্লাহর জন্য। এখানে যে আলিফ লামটা রয়েছে, এই আলিফ লামটা হচ্ছে আলিফ লামে ইস্তিগরাকি, যাবতীয় প্রশংসা। এবং প্রশংসা এক জিনিস আর কৃতজ্ঞতা এক জিনিস, এই দুটো মিলেই যা কিছু হয় দুটোই আল্লাহর জন্য। আমরা একটা যদি বিশাল বড় প্রাসাদ, খুব সৌন্দর্যময় প্রাসাদের কাছে যাই, কিন্তু সেই প্রাসাদটির আমরা শুধুমাত্র প্রশংসা করব, কিন্তু ওই প্রাসাদটা আমরা কৃতজ্ঞতা প্রকাশ করব না। আবার কেউ যদি আমার পরক্ষণে উপকার করে, আমি তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি যে হ্যাঁ, লোকটা আমার উপকার করেছিল, কিন্তু আমরা তার প্রতি তার প্রশংসা আমরা করি না।
তারপরে বলা হয়েছে ওয়া সাকানা, এবং পান করিয়েছেন। ওয়া কাফানা, আমাদেরকে রক্ষা করেছেন। আমরা যে নিজের প্রতি জুলুম অত্যাচার করছি, আল্লাহ তাআলা অনেকগুলোই মাফ করে দেন। ওয়া ওয়ানা, এবং আমাদের ঠিকানা দিয়েছেন, আমাদের থাকার জায়গা দিয়েছেন, আমরা নিরাপদ আশ্রয়ে থাকছি। আল্লাহ তাআলা এই জমিনটাকে বিছানা স্বরূপ বানিয়েছেন। আবার অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে আমি এই পৃথিবীকে বানিয়েছি দোলনার মতো। দোলনায় যেমন ছোট শিশুরা আনন্দ চিত্তে ঘুমিয়ে থাকে, ঠিক ওই রকমভাবে আমি এই পৃথিবীটাকে দোলনা স্বরূপ বানিয়েছি। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ঠিকানা দিয়েছেন। তারপরে বলেছেন ওয়া কাম মিম্মান লা কাফিয়া লাহু, ওয়া কাম মিম্মান লা কাফিয়া লাহু, কত লোক আছে যাদের কোনো ঠিকানা নেই ও আশ্রয়দাতাও নেই। এমন অনেক লোক আছে আমরা দেখি যে তাদের থাকার জায়গাও ঠিকঠাক, মাথা গোঁজার ঠিকঠাক ঠাঁই নেই, এরকম আমরা অনেক দেখে থাকি। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত নিয়ামত দান করেছেন। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়া, তিনি যে দোয়া পাঠ করেছেন, এ দোয়া আমাদের নিদ্রা যাওয়ার সময় পাঠ করাটা উচিত। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক দোয়া পাঠ করেছেন। এই হাদিসটি পাবেন মুসলিম শরীফের অধ্যায় নম্বর 8, 79 নম্বর হাদিস, সুনান তিরমিজি হাদিস নম্বর 3396। এরপরে আর একটা ছোট্ট দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করতেন। আন হুজাইফাতা ইবনে ইয়ামিন রদিয়াল্লাহু আনহুমা, হুজাইফা ইবনে ইয়ামান রদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইদা আরাদা আইয়ানামা ওয়াজা ইয়াদাহু তাহতা রাসিহি, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিদ্রা যেতে ইচ্ছা করতেন, ইদা কানা আরাদা আইয়ানামা ওয়াজা ইয়াদাহু তাহতা রাসিহি, তখন মাথার নিচে তিনার হাতটি রাখতেন। সুম্মা ক্বালা, তারপরে তিনি বলতেন, আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াউমা তাজমাউ ইবাদাকা আও তাবআসু ইবাদাকা। এখানে দুটি শব্দ রয়েছে, তাজমাউ ইবাদাকা আও তাবআসু ইবাদাকা, যে কোনো একটি পড়লেই হবে। যদি পড়েন আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াউমা তাজমাউ ইবাদাকা, যদি এভাবে পড়েন আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াউমা তাবআসু ইবাদাকা, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুমানোর ইচ্ছা করতেন তখন তিনি তিনার ডান হাতটা রাসিহি, তিনার মাথার নিচে রাখতেন, তারপরে এই দোয়াটি পাঠ করতেন, আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াউমা তাজমাউ ইবাদাকা, আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াউমা তাবআসু ইবাদাক আও ইয়াজমাউ ইবাদাক, যে কোনো একটা বললেই চলবে। অর্থ হচ্ছে কি, যে হে আল্লাহ, যেদিন তোমার বান্দাদেরকে একত্রিত করবে সেই দিনের আযাব থেকে আমাকে রক্ষা করো, অথবা হে আল্লাহ, যেদিন তোমার বান্দাদেরকে তাবাসু উঠাবে, যেদিন তোমার বান্দাদেরকে উঠাবে অর্থাৎ বিচারের মাঠে, সেই দিনের যে কঠিনতা আমরা জানি, আমরা জালসায় মাহফিলে তারপরে বিভিন্ন ওয়াজ মাহফিলে আমরা শুনে থাকি কিয়ামতের ভয়াবহতা কত। সেদিন সকল মানুষ এমনকি নবীগণও নাফসি নাফসি করতে থাকবে, আমার কি হবে, আমার কি হবে। তো সেই দিনের কঠিনতা থেকে আমাকে রক্ষা করো। কত সুন্দর দোয়া, ছোট্ট দোয়া, আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াউমা তাবআসু ইবাদাক আও তাজমাউ ইবাদাক। তাহলে এই ছোট্ট দোয়াটি আমাদের উচিত ঘুমানোর সময়। ঘুমানোর নিয়ম হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান কাতে শুতেন এবং হাতটা তিনার মাথার তলায় রাখতেন, তারপরে তিনি এই দোয়াটি পাঠ করতেন। এর আগে একটা দোয়া পড়লাম, এই দোয়াটি পাঠ করতেন। এছাড়াও আরও তিনি দোয়া পাঠ করতেন। এর পরের ভিডিওতে ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। সুনান তিরমিজি হাদিস নাম্বার 3398, এর আগের হাদিসটি ছিল 96, এটা 98। সিলসিলাতুল আহাদিসুস সাহিহা 2754। সম্মানিত শ্রোতামণ্ডলী, আমাদের দায়িত্ব এবং কর্তব্য হলো দোয়াগুলি মুখস্থ করে অর্থসহ মুখস্থ করা এবং যে দোয়াটি যেখানে প্রয়োজন সেখানে সে দোয়াটি পাঠ করা।
এই ছোট্ট একটি দোয়া কত সুন্দর অর্থ। আর এই দোয়াটা আমরা যদি প্রতিনিয়ত পাঠ করি, আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই কিয়ামতের যে ভয়াবহতা, সে ভয়াবহতা থেকে আমাদেরকে হেফাজত করবেন। পরিশেষে আপনাদের কাছে নিবেদন, যেভাবে নিবেদন করি, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটিতে লাইক এবং শেয়ার করবেন। আর আমি এতদিন পর্যন্ত যা কয়েকটি ভিডিও করেছি, প্রায় 70-76টি মতো ভিডিও চালিয়েছি, ইউটিউবে আপলোড করেছি। আমি কাউকে বলিনি যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমি শুধু এই কথাটা বলেছি আপনারা ভিডিওটি শেয়ার করুন, কারণ একটি আপনার ভিডিও শেয়ার করাতে আপনি অনেক অনেক নেকির অধিকারী হতে পারবেন। তো আজকে বলছি, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন এবং আমলে সলেহ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।